হচ্ছে আমার কুপন। এটা হচ্ছে গেস্ট হাউসের রিসেপশন, যেটা সুস্বাদু ভোগ প্রসাদ। বিশাল লাইন পড়েছে সবাই। এই ঢুকে মন্দিরে আসবো তো এপাশে, তা না এসে সামনেই হচ্ছে এই গোবিন্দাস কাউন্টার, পরমান্ন বা পায়েস, এই সব কিছু দিয়ে প্রসাদ নেওয়া যায়। আবার এসে ইস্কন কলকাতার রান্নাঘর। Hello and welcome to another new vlog. শনিবারের সকাল, যদিও আজকে আকাশের মুখ ভার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাও আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এখন আমরা সেকেন্ড হুগলি ব্রিজ ক্রস করছি। আমরা যাচ্ছি কলকাতা, মিডল কলকাতায় ইস্কন মন্দিরে। ইস্কন বলতেই আমাদের মায়াপুরের নাম মনে আসে, কিন্তু অ্যাকচুয়ালি কলকাতার ইস্কনও কিন্তু খুব বিখ্যাত। ইস্কন মন্দিরের সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে, দেখতে থাকুন আমাদের সাথে। এই চলে এলাম ইস্কন মন্দিরে, নামছি, এই সামনেই রয়েছে। আমরা এখানে পার্কিং করে দিলাম, মা উপাস দিয়ে নামছে। এবার যাই দেখি, এখনো বৃষ্টি পড়ছে এখানে। এই যে বাইরে থেকেই সব শোনা যাচ্ছে iskcon temple. এটা এটা হচ্ছে ইস্কনের গিফট সেন্টার যেটা, সেইটা গোবিন্দা সেইগুলো রয়েছে। ইস্কন কলকাতা মানে এলগিন রোড বা আলবার্ট রোড এলগিন যেটা, এখানে আসতে গেলে আপনাদেরকে মেট্রো দিয়ে আসতে গেলে রবীন্দ্র সদন, এখান থেকে জাস্ট দু মিনিটের হাঁটা পথ। যদি বাসে আসেন আর কি, এলগিন রোডগামী যে কোনো বাসে এসে ইস্কন কলকাতা বললেই এখানে নামিয়ে দেবে আপনাদেরকে, কোনো অসুবিধা হবে না। এই যে এই সামনে গিয়ে ডান দিকে হচ্ছে টেম্পল, এইখান দিয়েই আমাদের ওপরে যেতে হবে। ভিজে কি অবস্থা। এই একদম বাইরেটায় জুতো খুলতে হয়, তারপরে এখান দিয়ে ঢুকে আসার ব্যবস্থা। জুতো খুলেই মন্দিরের ভেতরে ঢুকতে হবে।
ঠিক সাড়ে বারোটা বাজতেই দরজা খুলে যাচ্ছে, এবার ভোগ আরতি শুরু হবে। এই আরতির শেষেই ঠিক একটা নাগাদ মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, আবার খুলবে বিকাল চারটের সময়।
এইখানে সাড়ে বারোটা থেকে ভোগ আরতি হয় টেম্পলে, যেটা আপনাদেরকে দেখালাম। সেই ভোগ আরতির পর এবার হচ্ছে একটা থেকে এখানে লাঞ্চ টাইম, মানে ভোগের কুপন দেওয়া হয় দুপুরের ভোগ প্রসাদে। Iskcon mayapur বলুন বা ইস্কন কলকাতা, সব জায়গাতেই এই গোবিন্দাস থাকে।
ইস্কন কলকাতায় পুজো দেওয়ার জন্য ডালা এখান থেকেই পাওয়া যায়। একশো এক থেকে শুরু, আপনারা যে যার সামর্থ্য মতো এখানে পুজো দিতে পারবেন। এবং এই নাট মন্দিরে বিগ্রহের ঠিক অপোজিটেই যেরকম ইস্কন মায়াপুরে রয়েছে শ্রীল প্রভুপাদের সুন্দর মূর্তি।
ভোগ প্রসাদের বিভিন্ন কিছু মিষ্টি মানে ডেজার্ট জাতীয় কিছু পাবেন এদের অথেন্টিক, তার সাথে কিছু সুভেনিয়ার টাইপেরও কালেক্ট করতে পারবেন। এই যে সামনে দিয়ে এই যে এই গেটটা দিয়ে আমরা ঢুকলাম, ঢুকে মন্দিরে আসবো তো এপাশে, তা না এসে সামনেই হচ্ছে এই গোবিন্দাস কাউন্টার। প্রসাদের টাইম দেওয়া রয়েছে, ব্রেকফাস্ট আটটা থেকে, লাঞ্চ একটা থেকে, ডিনার সাতটা থেকে। আর এইখানে যাওয়া, এটা টেম্পলের ছিল, আর এইখান দিয়ে ভোগ প্রসাদের জন্য যাওয়ার ব্যবস্থা। এই যে এই সাইড দিয়ে যাওয়ার ব্যবস্থা, এইখানে হাত ধোয়ার জায়গা রয়েছে, ওইখান দিয়ে এলাম আমরা। এখানে হাত ধোয়ার জলখাবার রয়েছে, আর এখান থেকে আপনারা প্লেট নিতে পারেন, নাহলে সামনে গিয়ে ডিসপোজেবলও নিতে পারবেন। আর এইখানে জুতো খোলবার জায়গা রয়েছে। এইটা হচ্ছে অফিস বা আশ্রমের গেস্ট হাউস এইখানে। আর এই ওপরে প্রসাদ কাউন্টার রয়েছে, এখানে যেতে হবে আমাদের ওই ওপরটায়। এই একটার পর প্রসাদ দেওয়া শুরু হলো, এই উঠে যাচ্ছি ওপরটায়। আজকের কুপনের মূল্য কত রয়েছে ওপরে গিয়েই জানতে পারবো যখন কুপন করব, আপনাদেরকেও বলে দিচ্ছি, আসুন। এই আমরা প্রবেশ করলাম, এই সামনেই প্রসাদের কুপন কাটতে হয়। এই হচ্ছে প্রসাদ হল। এই যে টোকেন নিয়ে নিয়েছি আমাদের, দুটো টোকেন নিয়ে নিলাম। ভোগ প্রসাদ তৈরি হয় প্রসাদম। আর এই যে এইখানে বিশাল লাইন পড়েছে, সবাই এই নিয়ে এসে, এখানে পরিবেশনের কোনো ব্যবস্থা নেই, ওইখান থেকে বুফে টাইপের নিয়ে এসে এখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর যারা বয়স্ক বা বসতে পারবেন না তাদের জন্য টেবিলের ব্যবস্থাও রয়েছে। আর এই হচ্ছে আমাদের রান্নাঘর, এখানে রান্না হচ্ছে, ইস্কন কলকাতার রান্নাঘর, এখানেই প্রসাদ রান্না হয়। আমরা এই দুটো টোকেন নিয়ে নিয়ে দেখা যাক কি দেয়। ডিসপোজেবল প্লেট নেবো আমরা, যে কাগজের প্লেট। এখানে একটা পেছনে গান যেরকম হয় এখানে বাজছে, আর তার সাথে সাথে সবাই ওই যে নিচে কেউ ওপরে কেউ বসে, টেবিলে বসার ব্যবস্থা খুব সীমিত কয়েকজনের জন্য, তবে ব্যবস্থা রয়েছে, এটাই যা ভালো। এখানে এখন প্রসাদ দেওয়া হচ্ছে এইভাবে পরপর। আমরাও চলে এসেছি লাইনে।
রাইস না নিলেও এটা তো লিমিটেড না, ওইগুলো আনলিমিটেড, এটা লিমিটেড। কেন অত রুটি তো করা যাবে না।
কুপনটা দিয়ে দাও ওনাকে, কুপনটা দাও। দু হাতে ধরো, যা লাগবে কষ্ট করবে না, যা লাগবে বলে নেবে।
এই প্রসাদ নিয়ে নিলাম, চিড়ের পোলাও, ভাত বা চাপাতি যে কোনো একটা নেওয়া যায়। আমি ভাত নিয়েছি, তার সাথে ডাল রয়েছে, পনির, চানা পনির, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আলু সেদ্ধ, আর এটা হচ্ছে পরমান্ন বা পায়েস। এই সব কিছু দিয়ে প্রসাদ নেওয়া যায়, আবার এসে রিপিট হবে, ওগুলো আনলিমিটেড নেওয়া যাবে।
হরে কৃষ্ণ।
হচ্ছে আমার কুপন। সুস্বাদু ভোগ প্রসাদ। এখানে সবাই এরকম বসে বসে প্রসাদ গ্রহণ করছে। অল্প টেবিল আছে বসবার জন্য, চাইলে ওখানেও বসতে পারেন। এখানে কুপনের দাম কিন্তু ভ্যারি করে, রোজ যে এক থাকবে তার কোনো মানে নেই।
ইস্কন মায়াপুরের গদা ভবনের মতোই ইস্কন কলকাতাতেও বুফেতে প্রসাদ দেওয়ার ব্যবস্থা এবং মাটিতে বা টেবিলে বসে প্রসাদ গ্রহণ করা যায়। ভাত, ডাল, সবজি এগুলো আনলিমিটেড দেওয়া হয়।
এই যে এখানে অফিস বা আশ্রম গেস্ট হাউস, মানে আশ্রম গেস্ট হাউসের জন্য আপনাদের এখানে এসে যোগাযোগ করতে হয়। ওয়েবসাইট লিঙ্কটা নিচে দিয়ে দিলাম, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা বুক করতে পারবেন। তবে এটা হচ্ছে গেস্ট হাউসের রিসেপশন যেটা। প্রসাদ গ্রহণ করে এই বেরিয়ে এলাম, বৃষ্টির জল পড়ছে এখনো। খুব সুস্বাদু প্রসাদ। দামের হিসাবে বিচার করতে যাবেন না, কারণ অনেক কম দাম থেকেও পাওয়া যায় এখানে, ষাট টাকা থেকেও। আজকে পনির ফনির ছিল বলে অন্নভোগ, সাথে একবারে পরমান্ন সমেত দুর্দান্ত ব্যবস্থা। এই চলে এসেছি আমরা টেম্পলের গেটটার সামনে, যদি এটা এখন বন্ধ হয়ে যাবে, একেবারে খুলবে সেই চারটের সময়। আমাদের আজকের ভিডিওতে ইস্কন মন্দিরের প্রসাদ গ্রহণ, মন্দিরের পুজোর সময়, ভোগারতির সময়, সাথে গেস্ট হাউসের নিয়মাবলী এবং কি করে বুক করবেন সব কিছু বললাম। আমাদের মতোই আপনারাও চলে আসুন একবার এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে এবং বাকি সমস্ত কিছু ঘুরে দেখতে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। যদি কিছু জানার থাকে কমেন্ট করুন, সাহায্য করার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।